সরকারি জমি দখল নিয়ে উত্তেজনা, প্রশাসনের হস্তক্ষেপে পুনরুদ্ধার। মোট চল্লিশ শতক জমি নিয়ে দীর্ঘদিন চলা বিতর্কের অবসান ঘটল শুক্রবার।
আরো
সরকারি জলসম্পদ উন্নয়ন দপ্তরের অধীনস্থ এই জমির বাইশ শতক অংশ আব্দুর রৌফের নামে থাকলেও পশ্চিমবঙ্গ জলসম্পদ সরকারের নামে দুই শতক জমি উনিশশো তিয়াত্তর সাল থেকে নথিভুক্ত রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি হাতিম আলী নামে এক ব্যক্তি পুরো জমিটিকে নিজের বলে দাবি করেন এবং সম্পূর্ণ এলাকা ঘিরে ফেলেন। এতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলে সরকারি আধিকারিকরা পুলিশ প্রশাসনের সহযোগিতায় ঘটনাস্থলে উপস্থিত হন। শুক্রবার দুপুরে প্রশাসনের পক্ষ থেকে জমি পুনরুদ্ধারের কাজ শুরু হয়। রানীতলা থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে হাতিম আলীকে আটক করেন এবং তার মোবাইল কেড়ে নেয়। সরকারি আধিকারিকদের উপস্থিতিতে জমির চারপাশ ঘিরে দেওয়া হয় এবং প্রশাসনের তরফ থেকে জানানো হয় সরকারি জমি রক্ষায় কড়া পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সরকারের ভূমিকাকে স্বাগত জানিয়েছেন। অন্যদিকে হাতিম আলী দাবি করছেন যে জমিটি তার ব্যক্তিগত সম্পত্তি এবং তিনি আইনি লড়াই চালিয়ে যাবেন। Bureau report, A B News Bangla.
একটা ডিপ ছিল, সরকারি ডিপ, যেটা সরকার থেকে সরকারি প্রতিষ্ঠান বলে আমরা জানি, যেটা সরকারি একটা প্রতিষ্ঠান। সেই ডিপে থেকে পুরো মাঠটা তিনশো বিঘা একটা আবাদ হয়, মানে আমরা চাষিরা ওখান থেকে করে একটা রকম খাই, এক কথায় ওই জলে আমাদের আবাদ হয়। তো একটা অসৎভাবে ব্যবসায়ী মানে হাতিমালি প্রমোটার একটা, ও ওটা অসৎভাবে ওটা কিনে নেয়, কিনে নেওয়ার পরে ওটাকে পুরো ঘিরে সেই ডিপটা বন্ধ করে দেয় এক কথায়। তো ডিপটা আর চালিত করতে দেয় না, আমরা ওটা থেকে জলও পাই না, আমাদের চাষাবাদ নিয়ে খুব অসুবিধা।
এখন কি আজকে কি হলো তাহলে আপনাদের?
আজকে ওটা সরকার থেকে এসে ওটা ভাঙচুর করলো, সরকার মানে সরকারের অনুমতিতে হলো, সরকার ভাঙলো ওটা, সে ডিপটা আবার চালু হবে পুনরায়, আমাদের চাষিদের উপকার হবে এক কথায়।
না আবারও পুর- কেমন লাগছে বিষয় নিয়ে?
খুব ভালো লাগছে, আমরা এখান থেকে যা চাষাবাদ আবার করতে পারবো, খেতে পাবো, এটাই আমাদের খুব ভালো লাগছে সব।
কি নাম আপনার?
আমার নাম সিনাবি,
এই যে এলাকাটার নাম?
এটা হচ্ছে নসিপুর পূর্ব মহাজনপাড়া।
বছর আগে, মানে আমাদের তখন বুদ্ধি হয়নি, তখন বসেছিল ডিপটা সরকারি ডিপ। এখন সরকারি ডিপ চাষিরা জল পাচ্ছে না, তারই জন্যে এই জায়গাটাতে সব কাজকর্ম হচ্ছিলো। দিয়া এক প্রমোটার জায়গাটা কিনে লাই, দিয়ে জোর জবরদস্তি ঘিরে লাই, জোর জবরদস্তি যখন ঘিরে লাই জায়গাটা, জোর জবরদস্তি ঘিরে লওয়ার পরে এবার আমরা সরকারের দপ্তর থেকে এবার সরকারি লোক আসে, আবার সরকারি আধিকারিক সরকারি আসে ভাঙচুর করে আবার আমাদের চাষিদের ঠিক করে দিচ্ছে।
ওনাদের তো বক্তব্য এই দাগে তাদের জমি নেই, ওই সরকারি জমি নেই, সরকারকে তেরো দিন আগে দেওয়া হয়েছে ডিপটি কলকে।
না, সরকার সরকারের জমি আছে, হুম, সরকারের জমি আছে।
আচ্ছা, এই যে ডিপটি কল আবার পুনরায় ফিরে পেয়েছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, চাষিরা আনন্দ করে আজকে তিনশো বিঘা আবার এই এখানে। আর এটা মমতা ব্যানার্জির উন্নয়ন, এখানে এই জায়গাটাতে উন্নয়নে আমরা সব চাষিরা সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
আমরা বলতে চাইছি যে ডিপটি কলের সম্পত্তি ওরা অনেক দিন এখানে ভোগ করে, অবৈধ ওবায়দুল রোপের ছেলেরা, অতটা নাম আমি বলতে পারবো না।
কারা? আচ্ছা,
অবৈধ ওরা ভোগ করছিল, জমিদারকে ভিড়তে দিচ্ছিল না।
জমিদার বলতে কি
জমিদার বলতে আসাদুল, চুন্নু, দোষ মাহমুদ মাস্টার, এরা এদের সম্পত্তি ওদের জায়গা ছিল।
ওদের জায়গা ছিল এটা দিয়ে?
এরা অবৈধভাবে তিরিশ চল্লিশ বছর ধরে গ্রাস করে থাকে।
আচ্ছা,
জমিদারকে যখন ভিড়তে না দিল, জমিদার বিক্রি করে দিল হাতেমালির কাছে।
হাতিমালিটা কে?
হাতেমালি আমার দাদা।
আচ্ছা,
হাতেমালি যখন বিক্রি করে দিল তখন ওরা দেখতে পাওয়া গেল যে ডিউটি কলের নামে কোনো সম্পত্তিই নেই। এরা জোর করে বলছে যে আমরা আমাদের ইয়ে
এলাকায় কি ডিপটি কল হলে কোনো অসুবিধা আছে আপনাদের?
না না, আমার হাতেমালি বলেছিল জমি যখন কিনা হলো এরকম আপনাদের মতন মিডিয়ায় করে নিয়ে গেছিলো। মিডিয়াতে বললো যে হাতেমালি তুমি কি বলতে চাইছো? বললো যে আমি সরকার অনুষ্ঠান যেটা বলবে আমি জমিদারের কাছে জমি কিনে নিয়েছি, যদি ডিপটি কল রাখতে হয় আমি রাখবো, সবাইকে পানি দিব, জনসাধারণের আমি ক্ষতি করব না।
এখন তো সরকারের পক্ষ থেকে, ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে বলছে যে এটা পানীয় জলের ব্যবস্থা করার জন্যই এটা হচ্ছে।
আচ্ছা আমরা ভালো তো, হাতেমও বলেনি, আমরাও কোনোদিন বলিনি, কিন্তু অবৈধভাবে হাতেমকে ধরে নিয়ে গেল কেন?
পুলিশ ধরে নিয়ে গেছে তাকে।
হ্যাঁ, এখনো থানাতে আছে অবৈধভাবে। ও বললো যে মাপে তোমরা যেটুক পাবা তোমরা কাজ করো, কেন অবৈধ নিয়ে গেল? এটা আপনারা জবাব দিতে হবে, জবাব চাই।
এ তো সরকারের
কি নাম আপনার?
আমার নাম মালতী।
পক্ষ থেকে, ওরা তো বলছে সরকারের পক্ষ থেকে আদেশ আছে তাই ঘিরতে এসেছি।
না না না, আমরা হাতে সরকারি আমি না না মাপে দিয়ে গেল, বললো যে তোমরা যতটুক পাবা দু শতক সম্পত্তি নিশ্চয় দিয়েছে সরকারের, আমি কেন দিব না? সরকারকে মাপে আমি না মাপে দেওয়ার পরও বললে তোমরা যতটুকু পাবা ততটুকুর মধ্যে তোমরা করো গা, আমার তাতেও দুঃখ নাই, আপত্তিও না, আমি ঝামেলা ঝঞ্ঝট কিচ্ছু করতে রাজি নাই। তবুও পুলিশ প্রশাসন আমার ভাইকে ধরে নিয়ে গেল কেন? জবাব চাই।
কি নাম আপনার?
আমার নাম মালতী।
ভাবে এই এখন বাইদুল্লাহ নিচ্ছে।
না, পুলিশ অফিসার নিচ্ছে,
কে নিচ্ছে?
দাঁড়ান দাঁড়ান
আমি আমি বলছি শুনেন, এখন এই জায়গাটা হাতে ছিল দলিল সম্পত্তি, এখন দুই শতক বলছে ওরা দিয়েছে ডিউটি কলকে।
পুলিশ অফিসার নিচ্ছে।
হ্যাঁ,
ওই এতে এসে ওই ডিউটি কল অফিসার বা পুলিশ সবাই মিলে যৌথভাবে এই পাঁচিলটাকে ভেঙে দিল।
তো সরকারি এটা তো প্রায় তিয়াত্তর সালে এই ডিপটি কলটা হয়েছিল, তারপরে তো হাতেম আলী পুরো বাউন্ডারি দিয়ে ঘিরে দিয়েছিল, কেন?
তিয়াত্তর সালে কি পঁচাত্তর সালে সেটা আমি বলতে পারবো না, অতদিন পর্যন্ত কোনো কাগজ ছিল না। বারো তারিখে ডিউটি কলের নামে জমি দিয়েছে, তার আগে কোনো ডিউটি কলের নামে জমি ছিল না।
ডিপটি কলটা ছিল তো,
জায়গাতে ডিউটি কল ছিল, কিন্তু ওই জমিতে অন্য লোকের ছিল, সে লোক বিক্রি করেছিল হাতিমের কাছে।
আচ্ছা, তার কাছ থেকে কিনেছে হাতিম।
তার হ্যাঁ জমিদারের কাছে, জমিদারের কাছ থেকে কিনছে হাতিম।
অন্য লোক বলতে কে?
সে ব্যক্তির নাম কি?
আসাদুল মাস্টার, আসাদুল মাস্টার, চুন্নু, দোষ মাহমুদ।
তার নাম হচ্ছে চুনু আসাদুল মাস্টার, আর হচ্ছে ওর আরও ওয়ারিশ আছে, আমি জানি না তো ওনার নাম।
কি নাম আপনার?
আমার নাম বাদশাহ।